6 নম্বর জিকির শোনেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো একটি যুদ্ধের সফরে ছিলাম। তারপরে আমরা যখন ভ্রমণ করছিলাম, যুদ্ধের সফরে, ফাজাআলনা লা নাসআদু শারাফান ওয়ালা নালু শারাফান ওয়ালা নাহবিতু ফি ওয়াদি ইল্লা রাফানা আসওয়াতানা বিত্তাকবীর। আমরা কোনো জায়গায় উঁচু জায়গায় উঠলেও নিচে নামলেও আমরা উচ্চ স্বরে তাকবীর পাঠ করছিলাম। মানে উঁচাই উঠলেও আল্লাহু আকবার বলছিলাম, নিচে নামলেও আল্লাহু আকবার বলছিলাম। কাল ফাদানা মিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছাকাছি আসলেন, এসে বললেন ইয়া আইয়ুহান নাস, মানে উচ্চ স্বরে একটু চিৎকার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। জিকির আজকার কিন্তু উচ্চ স্বরে চিৎকার করে করা পছন্দনীয় না, আল্লাহ পছন্দ করেন না, কারণ আল্লাহকে চিৎকার করে শোনাইতে হয় না। আর আমাদের দেশের সম্মিলিত মোনাজাতের বেদাতি আরেকটা দিক, এক তো সম্মিলিত মোনাজাত করাই বেদাতি, একজন দোয়া করে বাকিরা সব আমিন আমিন বলবে, হ্যাঁ, জলসায় মহফিলে আর অমুক তমুকের বিভিন্ন সময়, আর আপনার কবর জিয়ারতে, আর তার সাথে চিল্লে, বিশেষ করে ওয়াজ মাহফিলে আল্লাহ দিল একবারে টান একটা, আস্তাগফিরুল্লাহ, বেয়াদবি। এগুলোতে এমন অভ্যস্ত আপনারা হয়েছিলেন যে মনে করতেন যে এইটাই ঠিক মনে হয়, এমন করে আল্লাহকে ডাক দিল যে আল্লাহ না দিয়ে পারবে না, নাউজুবিল্লাহ। অথচ বেয়াদবি করলো তো কী করে দোয়া করবে? এক তো বেদাতি কাজ করলো সম্মিলিত মোনাজাত, আর তারপরে আবার চিৎকার করে ডাকছে আল্লাহকে। আল্লাহ শোনে না? আল্লাহ কি দূরে যে চিৎকার করে ডাকতে হবে? ওই হাদিস শোনেন, বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, ইরবাউ আলা আনফুসিকুম, তোমরা নিজের উপর একটু মায়া করো, নিজের উপরে মায়া করো, মানে চিল্লাতে চিল্লাতে গলা বসিয়ে দিবে তোমরা, এমনটা করিও না তোমরা। ইরবাউ, একটু শান্ত হও, এত কেন চিৎকার করছো? ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা, তোমরা কোনো বধিরকে ডাকছো না যে বহিরা শোনে না, হ্যাঁ, যে চিৎকার করে বলতে হয়। আর ওয়ালা গায়েবা, না তোমরা কোনো অনুপস্থিত করে ডাকছো না যে দূরে আছো ভাই, চিৎকার করতে হবে নাকি? গায়েবও নাই, আর তিনি বধিরও না রব্বুল আলামিন, তিনি সামিউন, সর্বশ্রোতা, সব কিছু শোনেন, যে কোনো ভাষায় বলেন, যত আস্তে ধীরে বলেন, আপনি জিভাও নড়ালেন না, হয়তো আপনি ঠোঁটও নড়ালেন না, আপনি অন্তর থেকে বলেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অন্তরের কথা আল্লাহ শোনেন, অন্তরের কথা আল্লাহ শোনেন। যদিও জিকির আজকারে ঠোঁট হেলিয়ে আর জিহ্বা হেলিয়ে জিকির করে হচ্ছে সুন্নত, কিন্তু মনে মনে জিকির হইতে পারে। হ্যাঁ, মুখ বন্ধ আপনার, হ্যাঁ, মুখে কথা বলাও, হ্যাঁ, নড়ানো যাবে না হয়তো, এরকম পরিস্থিতি। অন্তর ডাকছে রবকে, অন্তরের দোয়া আল্লাহ শুনছেন আপনার। জি, ইন্নাকুম তাদউনা সামিয়ান বাসীরা, তোমরা সর্বশ্রোতা যে সত্তা তাকে তোমরা ডাকছো, বাসীরা যিনি সর্বদ্রষ্টা সব কিছু দেখছেন, অনুপস্থিত না, তাকে ডাকছো। তারপরে বললেন ইয়া আব্দুল্লাহ বিন কাইস, ইয়া আব্দুল্লাহ বিন কাইস, বোঝা গেল আবু মুসা আশআরীর নাম ছিল আব্দুল্লাহ বিন কাইস, কাইসের ছিল আব্দুল্লাহ। আলা ওয়াল্লিমুকা কালেমা, তোমাকে একটি গুরুত্বপূর্ণ বাক্য শিখে দেব নাকি? হি আমিন কুনুজিল জান্নাত, সেটি জান্নাতের ভান্ডার, সেটি জান্নাতের ভান্ডার। সেটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, জান্নাতের একটি খাজানা, জান্নাতের একটি ভান্ডার। সহিহ বুখারী 6820 নম্বরে, সহিহ মুসলিমের 4873 নম্বর হাদিস, এটি সহিহ হাদিস। একটি জয়ীফ হাদিস আছে, অত্যন্ত দুর্বল হাদিস আছে, এটির প্রচলন, এটির আলোচনা আমাদের দেশে বেশি আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে 100টি মনের আশা পূরণ হবে, আর তার মধ্যে সর্বনিম্ন হচ্ছে আদনাহাল ফাকর, সর্বনিম্ন হচ্ছে অভাব দারিদ্র মোচন হবে, মানে গরিব থাকবে না, সময় আমির হয়ে যাবে। যদি এমনটাই হইতো তো আমাদের দেশের লোকেরা তো এই সব আমলগুলো বেশি করে, তাহলে এত গরিব কেন? হ্যাঁ, তাহলে তো গরিব থাকতো আরবরা, ঠিক না? হ্যাঁ, যদি এই জিকির সুন্নতি জিকির আছে। আমাদের দেশে জিন শয়তানের উপদ্রব বেশি, হ্যাঁ, অথচ আমাদের দেশে কবিরাজ আর আপনার এই সবে তাবিজ তোমার আর বালা টাকা এগুলি ছড়াছড়ি, তারপরও জিন শয়তান এত বেশি। আর এই দেশে এগুলো নেই, তো তা এগুলো তো বাঁচতেই দিত না জিন শয়তান। তাহলে তাবিজ ছাড়া, টাকা ছাড়া, বালা ছাড়া যদি আত্মরক্ষা না হয় তাহলে আরবরা বাঁচত, জিন শয়তান সবকে খেয়ে ফেলতো। তাহলে বোঝা গেল যে তৌহিদ হচ্ছে মূলত শক্তিশালী, হ্যাঁ, শক্তিশালী বিষয়। এইটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি একজন মুমিনের হাতিয়ার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি জিকির আজকার।
৩,৫০০ প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।